প্রবাসী জানতে চেয়েছেন যে ভাই, বর্তমানে এই যে আমরা যে তাকামুল সার্টিফিকেটটি যেটা পরীক্ষা দিচ্ছি, এই যে তাকামুল সার্টিফিকেটটি, এই সার্টিফিকেটটির মেয়াদ কতদিন থাকে এটাই জানতে চেয়েছেন অনেকে। তো অনেকদিন যাবত আপনাদেরকে দেবো দেবো, কিন্তু একের পর এক যে আপডেট আসছে সরকারের পক্ষ থেকে সেগুলো দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটা দেওয়া হচ্ছিল না, অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রবাস এবং বাংলাদেশ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন প্রবাস নিয়ে সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করি সব সময় সঠিক তথ্যটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আরও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনার শেয়ারে দশটা প্রবাসী ভাই উপকৃত হবে। আপনি যে সৌদিতে আসবেন, আপনি কি কাজে সৌদিতে আসতে চাচ্ছেন সেই কাজের উপর কিন্তু আপনাকে একটি পরীক্ষা দিতে হয়, যে পরীক্ষার জন্য যে আবেদন ফিটা সেটা পঞ্চাশ ডলার লাগে। এছাড়াও যে পরীক্ষাটা দিবেন সেই পরীক্ষায় কি কি জিজ্ঞাসা করবে বা কিভাবে আপনি যে কাজ করবেন সেই কাজের জন্য একটা ট্রেনিং সেন্টার খোলা হয়েছে, যে ট্রেনিং সেন্টার আপনি ভর্তি হতে গেলে বাংলাদেশি টাকায় দুই হাজার টাকা লাগে। এটা আমি কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম। তো সেই দুই হাজার নিয়ে অনেকে পঞ্চাশ ডলারের সাথে মিলিয়ে নেন, এটা কিন্তু দুইটা আলাদা। আপনি চাইলে সেই দুই হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে সেখানে ট্রেনিং দেওয়ার পর এরপর আপনি পঞ্চাশ ডলার দিয়ে আপনি পরীক্ষার জন্য আবেদন করবেন, যে পরীক্ষা দিবেন সেখানে গিয়ে পরীক্ষা দেওয়ার ফলে আপনার ওই যে আগেই ট্রেনিং নেওয়ার কারণে আপনি সেখানে পরীক্ষায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ধরে নেন আপনি পরীক্ষাও দিলেন এবং সার্টিফিকেট আপনি হাতে পেয়েছেন। এখন এই যে সার্টিফিকেটটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সার্টিফিকেটটা যখন আপনাকে দেওয়া হয় এই সার্টিফিকেটের মধ্যেই লেখা থাকে কিন্তু ফাইভ ইয়ার্স অর্থাৎ পাঁচ বছর মেয়াদ থাকে, সেটা লেখা থাকে। এখন এই মেয়াদটা কবে থেকে শুরু হবে? আপনি ট্রেনিং সেন্টারে গিয়ে পরীক্ষা দিয়েছেন এবং পরীক্ষা দেওয়ার পর যখন আপনি পাশ করবেন তখনই কিন্তু আপনার সার্টিফিকেটটা ইস্যু করে। ধরেন আপনি আজকে গিয়ে পরীক্ষা দিলেন, এক সপ্তাহ পরে আপনার সার্টিফিকেটটি ইস্যু করা হলো, সেক্ষেত্রে ওই এক সপ্তাহ পরে যত তারিখ হবে, ধরেন ছয় তারিখ হবে এক সপ্তাহ পরে, তাহলে ওই ছয় তারিখ থেকে আপনার পরবর্তী পাঁচ বছর পর্যন্ত আপনার এই যে কাজের সার্টিফিকেটটির মেয়াদ থাকবে। এরপরে এটার ভ্যালু থাকবে না। আসে সেক্ষেত্রে আমরা অবশ্যই জানাবো কি এটা আপডেট দেওয়ার কোনো সিস্টেম হবে নাকি আপনাকে আবার পরীক্ষা দিতে হবে, সেটা আমরা অবশ্যই জানাবো। তবে আপনার যেই সার্টিফিকেটটি থাকবে এই সার্টিফিকেটটির মেয়াদ কিন্তু পাঁচ বছর। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে হাজার হাজার প্রবাসী ভাই উপকৃত হবে।